তুমি সে যাই করো না কেন, লোকে তোমাকে নিয়ে কথা বলবেই। হ্যাঁ, আমার মতো কিন্তু তোমরা অনেকেই এটা ফেস করেছো। তো hello everyone, welcome back to another exciting video. আর আজকের ভিডিওটা হতে চলেছে আমার একটা শ্যুটের বিহাইন্ড the scene. সেদিন ছিল আমার একটা আউটডোর শ্যুট, আর সেদিন আমি এই শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা কিন্তু খুব স্পেশাল আমার কাছে, কারণ কি এই শাড়িটা আমাকে দিদন দিয়েছিল, আর দিদন এনেছিল বোলপুর থেকে। আর এই শাড়িটায় আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ওই দিন কিন্তু তোমরা বুঝতেই পারছো যে আমাকে একটু অন্যরকম লাগছে, কারণ কি আমি কোনোদিনও কাজল পরি না, আর সেদিন আমাকে এই শ্যুটটার জন্য একটু কাজল পরতে হয়েছিল। আর কাজল পরে আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে সেটাও জানিও, কারণ কি আমার নিজের একটু কেমন কেমনই জানি লাগছিল। আর ওই দিনের শ্যুটটা কিন্তু বাড়ি থেকে খুব একটা বেশি দূরে ছিল না, তার জন্যই মাকে নিয়ে যাওয়া। আর ওদিন আমার শরীরটা একটু মানে মোটামুটি খারাপই ছিল। তো যাই হোক, আর স্ট্রিট ফটোগ্রাফি করতে গেলে জানোই লোকের টাকা নিয়ে এই সেই হ্যান ত্যান কী হচ্ছে না হচ্ছে। আর একজন তো বলে বসলো যে প্রি ওয়েডিং হচ্ছে, কোন দিক দিয়ে প্রি ওয়েডিং লাগলো আমি সত্যিই বুঝলাম না। তো যাই হোক, আর ভীষণ মজা করে কাজটা করেছি। আর এই শ্যুটের ফটো ভিডিও কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে আমার পেজে, তো তার জন্য কিন্তু তোমাদেরকে স্টে টিউন থাকতে হবে আমার পেজে। তো অলমোস্ট আমার শ্যুট ডান, বেশিক্ষণ কিন্তু লাগেনি, মোটামুটি ফর্টি মিনিটসের মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো শ্যুট। আর এটার পরে কিন্তু আমার আর একটা শ্যুট ছিল। হ্যাঁ, ওই শ্যুটটার বিহাইন্ড the scene আমি ঠিকঠাক নিতে পারিনি, কারণ কি ওই দিন মা যায়নি আমার সাথে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।